Hello everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো ভিডিওটা দেখে তো বুঝেই গেছো কোথায় এসেছি আর কোথায় ঘোরার জায়গা নেই, তার জন্য আবার পাহাড়ে ঘুরতে এসেছি। তো এই দেখো, এখানে আমার বাবা দাদা পেয়ে গেছে ক্যাকটাস গাছ, তার থেকে অনেকগুলো ফল এখন তুললো এখান থেকে, আর অনেক ফল আছে। এই দেখো, দেখি ফল কতগুলো তুলেছো, ফলগুলো একটু দেখাও। এই দেখো, একটা বড় একটা পলিথিনে পুরো কাটা, আমার হাতও কাটা ফুটে গেছে। এই দেখো
লোকে এখানে দেখবে আইয়ে পড়বে।
গাইস, তোমরা সবাই দেখো, পাহাড়ের মাঝখানে ছোট একটা ঝিল আছে, ঠিক আছে? আর এইখান দিয়ে আমাদের এখন লাফ দিতে হবে, অনেকটাই প্রায় উঁচু আছে, দেখতে বুঝতেই পারছো। দাঁড়াও, দেখো আমরা এখন এটা পার করে যাচ্ছি। আর এখানে মানে অনেক মাছও আছে দেখতে, মানে কি হচ্ছে। আর এই যে আমার বাবারা আর দাদা, বাবা রাজা উঠে গেছে। হাই বলো, হাই।
হাই
দাঁড়াও আমি উঠি।
হাই।
আরে ধরো ধরো, আমি উঠি একটু, ধরো হাত দেবো না, আমি উঠছি, চুপ কর।
আমার হিসু পাইলো, আমি হিসু করলাম, আমি হিসু করলাম।
এবার আমরা সেই মন্দিরে যাচ্ছি।
তো দেখো প্রায় 1 ঘন্টা ধরে পাহাড়ে উঠছি, মন্দিরটা খুঁজেই পাচ্ছিলাম না।
যদি আশা পূর্ণ করে আমি এখানে পুজো দিয়ে যাবো।
তো ফাইনালি চলে এসেছি আমরা একদম পাহাড়ের পর্বতের উপরে।
জয় জয়।
জয় জয়।
বিশাল হাঁপিয়ে গেছি। আর ওদিকে আমরা দাদাকে খুঁজছি, দাদা ওই দিক দিয়ে উঠে চলে এসছে।
ও মা, মাসি তোমাকে একটা জিনিস দেখাম।
এটা আমরা পুজো দিয়ে
তারা
চলো আমি তোমাকে একটা জিনিস দেখাম।
কারা জানি পুজো দিয়ে গেছে। হরি বল হরি বল,
হর হর শম্ভু।
হর হরে শম্ভু।
এই দেখো,
এ ভাই কারা জানি নিয়ে গেছে। তিলক তিলক মা।
তো পূজা দিও না গো। তো গাইস আমরা এখন চেষ্টা আছে এই পাহাড়টায় উঠবো, অনেক উঁচু পাহাড়টা। এই দেখো, খুব মানে ভিডিও তো দেখতে কিন্তু ছোট লাগছে, কিন্তু এটা সোজা পুরো জাস্ট। এটা তো উঠতে আমাদের খুব কষ্ট হবে।
এই তো জাদুর পাহাড়,
দেখো
দেখেছেন?
এটা কি আমি বলতে পারছি না,
এইটা এটা এটা হিসের মাথা।
এটা বাঘের মাথা
এটা হলো বাঘের মাথা আমার বাবা বলছে।
পড়ে রয়েছে।
এখানে অনেক কিছু এরকম দেখা যায়। এই দেখো আমরা এখান এখন উঠবো। তো এই দেখো এখন দাদা উঠছে, বাবা উঠছে আর রাজা উঠছে,
দাও।
উঠতে পারবে ওরা?
ঠিক আছে। আর এই যে মা।
হ্যাঁ,
উঠতে পারবে না ওরা।
আমি পারবো, পারবে পারবে।
হ্যালো গাইস, তো আমরা পাহাড়ে খাবার কিছু নিয়ে এসেছিলাম, অনেকক্ষণ বেরিয়েছি তো দুপুরে কিছু সেরকম খাওয়া হয়নি, তার জন্য সকালে নিয়ে বেরিয়েছি।
লাল বেরিয়ে নেবা নাকি?
তো এই দেখো চঞ্চলা এনেছে লুচি, আমার মা এখন লুচি বাড়ছে, আর ও ওইদিকে এনেছে সুজি, আর এইদিকে আমাদের বাড়ি ঘুগনি এনেছি, আর এটাই হলো আলু কাবলি। এই দেখো আলু কাবলিগুলো দেখো,
পেঁয়াজের গন্ধ বেরিয়ে গেছে।
আলু কাবলিটা দেখো, কে কে খেতে ভালোবাসো বলো বা জানিও।
আমি
এ বলে খেতে ভালোবাসে, জামা পরেনি।
আবার ঘুগনি।
এই দেখো, আর ঘুগনি একটু বেশি আনা দরকার ছিল, মানে এর জন্য এটাতে করে এনেছি। এই কোটোটা অনেক বড়, ঠিক আছে, এক বিগতের মতন। তো এদিকে আমার মা এখন একটু বাড়বে আর আমরা বসে বসে খাবো। আগে আলু কবলিটা দাও খাই।
হ্যাঁ।
আর আমি দেখো এখানে এই যে সবাই মিলে বসে আছি এখন
আরে
ওই এখন ওই রুমালটাই দিয়েছে।
পাহাড়ের ভেতরে বসে। আর এই দেখো এরা ঘামিয়ে গেছে বলে জামা কাপড় শুকাতে দিয়েছে এখানে। আর এই যে আমার মা আলু কাবলি বাড়ছে এখন, এই দেখো।
হ্যাঁ, চামচ কই, চামচ কই?
বলবে ভাই কর না।
তো এই যে এখন সবাইকে দিচ্ছে বেড়ে বেড়ে।
ব্যাস ব্যাস, আর না না না,
দিদা তুমি এখানে বসো, আমি এখানে।
আমি বাড়ির থেকে এগুলো বানিয়ে নিয়ে এসেছিলাম খাওয়ার জন্য।
দাও দাও আমার একটা
তো এই যে পাহাড়ের ভেতরে বসে আলু কাবলির খাওয়া মজাটাই আলাদা।
নেবে, তোমার কাছে একটু কম আসে।
এই দেখো, পড়ে গেলাম।
নেবে, তোমার কাছে একটু কম আসে।
কেমন হয়েছে?
চরম হয়েছে, চরম, হেবি সুন্দর হয়েছে।
এ দাদা কেমন হয়েছে রে? ও কিছু বলে না ওরকমই। কেমন হয়েছে?
আলু ভর্তা
কেমন হয়েছে মা?
ভালো হয়েছে।
এই চঞ্চলা কেমন হয়েছে?
ভালো ভালো হয়েছে।
এই
পাথরটা শুধু গরম, ওদের ছাকা লাগছে।
কি রে, কি খাস?
জোর খাওয়া দাওয়া।
বাড়ির থেকে ঘুগনি আর লুচি নিয়ে এসেছিলাম। লুচি তো তুই বানিয়ে নিয়ে এসেছিস, আর ঘুগনিটা ধরো আমাদের বাড়ির থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম। এই যে ছোট ছোট লুচি আর এই যে ঘুগনি।
ওরা পাবে না।
কত খাবি? পাহাড়ে
খাবো, পাহাড়ে ঘুরতে এসেছি, খিদে পেয়ে গেছে, দুপুরে খাইনি তার জন্য সবাই মিলে খাচ্ছি।
আমি একটু বলছি, হেবি সুন্দর খেতে, এত হয়েছে না ঘুগনিটা, মানে নুনে ঝালে স্বাদ হয়েছে খুব দেশের বাড়ির মতো।
হেবি সুন্দর
আমরা কিন্তু এখন দেশে নেই, আমরা হরিয়ানায় আছি পাহাড়ে। এটার নাম হচ্ছে সোনালী পাহাড়। এখানে সেই বিশাল সোনা তৈরি হয়েছিল একবারে, সেই সব ইংরেজরা তুলে নিয়ে গেছিল সেই পাহাড়ে, ভাইরাল পাহাড়।
মামি, মামি তুমি কিছু কইতে চাও?
এটা একটা ভাইরাল পাহাড়।
তুমি কিছু কইতে চাও? তাড়াতাড়ি কও।
না, আমি ছেলে মেয়ে নিয়ে এসেছি, নাতি নিয়ে এসেছি, ভাগনা নিয়ে এসেছি, ওদের সবাইকে খাবার দিচ্ছি, ওরা খাচ্ছে, এটা খুশি আমি।
আমি একটা করতে চাই, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।
ক। ওয়াও।
লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে কেউ ভুলবে না। Thank you, by.